Friend, welcome back to my channel. তো দেখো আমরা বেরিয়ে পড়েছি জামাই ষষ্ঠী আজকে, আর সকাল সকালই বেরিয়েছি। এই যে আমরা রেডি হয়ে গেছি, আর এই হচ্ছে আমার ছেনু। মনে হাই করো, হাত নাড়ো, হাত। আমাদেরকে কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।
তো এই হচ্ছে আমাদের সকালের জলখাবার। তো দেখো পাপার সাথে তো মাম্মামও বসে পড়েছে, জলখাবারে যোগদান করছে। আর এদিকে মা জামাইকে ধরে দিচ্ছে, যেটা ষষ্ঠীর নিয়ম আর কি, বা এমনি সময়তেও এটা হয়ে থাকে।
তোর কোনটা ফেভারিট? মানে কি জোরে বলো, কেমন খেতে লাগে তোমার? দিবি ঠিক আছে। ও বাবা ঠিক আছে। ওটা কি? হ্যাঁ
বেগুন ভাজা।
কে করেছে ওটা? কি তুলেছো কয় দেখি, এরকম করে ঝোলাও শোনা। কি ওটা, কি ওটা? কে রান্না করেছে? আর খেয়ে টেস্ট করে বলো কেমন হয়েছে, বলো টেস্ট করো একটু। ও জানি না
খা।
কি বলছে বলো। বেগুনটা এরকম ধরে থাকে, একটা ছবি তুলি।
বলে ও আগে খেয়ে দেখে তারপর
আমার দিকে দেখো, আমার দিকে দেখো।
মনে হচ্ছে কাতলা মাছ তুলেছে।
আর আগের বারের মতো এবারেও আমি দুটো পলা নিয়েছি। এটা হচ্ছে মায়েদের gift, দুটো মায়ের, আমি দুটো এখানে নিয়ে চলে এসেছি। যাই হোক, আর এই পঁচিশ চব্বিশ সাইজটা হচ্ছে আমার মায়ের। তো চলো তোমরা দেখতে থাকো আমার মায়ের রিয়াকশানটা, আর পলাগুলো কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও।
তোমরা যারা আর বছর আমার ষষ্ঠীর ব্লগ দেখেছো তারা দেখেছো যে আমি দুটো পলা রিং নিয়েছিলাম দুই মায়ের জন্য, এবারে নিয়েছি পলা। আর এই ডিজাইনটা হচ্ছে আমার মায়ের জন্য।
এই হচ্ছে তোমার সারপ্রাইজ gift, দেখো কেমন হয়েছে।
খুব সুন্দর, খুব সুন্দর, very nice, very nice, thank you, thank you.
পরো, দেখো খোলো প্যাকেটটা খোলো,
পড়ে যাবে, কানে পড়ে দিলে চলে যাবে।
বাহ, খুব সুন্দর,
পছন্দ হয়েছে?
খুব সুন্দর, পছন্দ হয়েছে,
পছন্দ তো?
খুব সুন্দর, thank you, thank you.
তো তোমরা মায়ের রিয়াকশানটা দেখতেই পেলে, মা খুব খুশি হয়েছে। তো মাকে দেখে আমারও খুব আনন্দ লাগছিলো যে যাকগে মায়ের মায়ের খুব পছন্দ হয়েছে। আর এই হচ্ছে আমাদের জামাইষষ্ঠীর ভুরিভোজ। তো মেনুতে ছিল ভাত, পোলাও, পাঁচ রকমের ভাজা, চিকেন মাটন, চিকেন স্যাটে, মাছের ঝাল, পটল চিংড়ি, ডাল আর স্যালাড, নুন লেবু তো আছেই, তার সাথে ছিল পাঁপড়, চাটনি আর সেভেন আপ। আর তো এই হচ্ছে আমার জামাই ষষ্ঠীর ব্লগ। তো কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও, আর আমার gift টা কেমন হয়েছে সেটাও তোমরা জানিও। পরের ভিডিওতে নিয়ে আসছি আমার শাশুড়িমায়ের রিয়াকশানটা। তো আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে আরও নতুন একটা ভিডিওতে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই like, comment and subscribe. Tata.